আজকের এই সদনে বঙ্গভঙ্গের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে কিন্তু আমরা তো স্যার অখণ্ড ভারতের পুজারী সেদিন বলি ভারতকে ভূমিকা টুকরা নেই জিতা হ্যাঁ তর্পণ কি ভূমি হ্যাঁ শঙ্কর হ্যাঁ হর নদী আমার গঙ্গা হ তখন আমরা জানি যে কেন আসে একদিকে উন্নয়ন একদিকে বঞ্চনা সে বঞ্চনার মধ্যে থেকে এই ধরনের ভাগাভাগির বিষয় আসে আচ্ছা শুধুমাত্র কি রাজ্যেরই ভাগাভাগি হয় যে আর হয় না আপনারা ভাগাভাগি করেন নি জেলা উনিশশো সালে চোদ্দটা জেলা ছিল এখন তেইশটা জেলা সাত সাতটা জেলাকে আপনারা ভাগ করেছেন কেন করেছেন উন্নয়নের জন্য করেছেন অগ্রগতির জন্য করেছেন আর ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য করেছেন কেন্দ্র যখন স্বাধীন হয় সেই সময়তে পাঁচশো পঁয়ষট্টিটা প্রিন্স স্টেট ছিল পরবর্তীকালে যখন প্রভিন্সে আসে সতেরোটা প্রভিন্স ছিল কিন্তু তারপরে যখন রাজ্য বিভিন্ন গঠন হলো উনিশশো সালে আমরা দেখলাম যে এগারোটা রাজ্য এবং চারটা কেন্দ্রীয় অঞ্চল হলো আমার একটু আগেই মাননীয় মন্ত্রী উদয়ন বাবু তিনি বললেন যে কোচবিহার কখনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের অংশ ছিল না আমি তার এই বিষয়ে বক্তব্যকে ধন্যবাদ জানাই ঠিকই তো কোচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অংশ ছিল না সেটা ভারত সরকারের সাথে তার চুক্তি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট যে চুক্তি হয় সেটা সেই সময়ের প্রধান মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ এবং বিপি মেনন ভারতবর্ষের পক্ষ থেকে তাদের সাথে যে চুক্তি হয় আর সেই চুক্তিতে বলা ছিল যে কোচবিহার ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত হবে এবং সিং ক্যাটাগরি স্টেট হিসেবে হবে কারণ সেই সময়তে ক্যাটাগরি ওয়ান স্টেট গুলাকে ভাগ করা হয়েছিল এ ক্যাটাগরিতে ছিল বাংলা বিহার উড়িষ্যা আসাম প্রভৃতি নয়টি স্টেট এবং বি ক্যাটাগরিতে ছিল রাজস্থান পাঞ্জাব আর প্রভৃতি নয়টি স্টেট এবং সি ক্যাটাগরিতে কোচবিহার মণিপুর ওড়িশা এই ধরনের দশটি স্টেট ছিল এবং ডি ক্যাটাগরিতে ছিল আর আন্দামানের নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু কোচবিহার কখনোই আর আলাদা করে জেলা সেটা কি করে সম্ভব হলো এইখানটা তো এই কারণ কোচবিহারে সেই সময়তে উপরাজ্যপাল নিয়োগ করা হয়েছিল ক্যাপ্টেন তিনি এক বছর ধরে কোচবিহারের আর হিসেবে কাজ করেছিলেন কিন্তু এই যে উত্তরবঙ্গের কোচবিহারকে বঞ্চনা আছে সংবিধানের পেপারে দেওয়া আছে সেই সময় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সেখানটা আছে আর গেজেট অফ ইন্ডিয়ার সেখানে দেওয়া আছে সেই সময়তে যে ক্যাটাগরি মাইল স্টেট সেটা সেখানটা সংবিধানের কপি এটা সেই সময় গেজের প্রকাশ হয়েছে তারপরে কি করে একটা রাজ্য যেটা কেন্দ্র সরকার সেটাকে স্বীকার করে নিল কি করে জেলায় পরিণত করা হলো এখানেই পশ্চিমবঙ্গের গভীর ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র সেটা আমরা দেখতে পাচ্ছি সেই ষড়যন্ত্র সেই বঞ্চলে আজও চলে আসছে সেদিন আমি বলবো যে কোচবিহার রাজ্য যেটা কখনোই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না সেই রাজ্যের এই স্বতন্ত্র থেকে এই দাবি আমি করছি যে সেই রাজ্যের পুনর্গঠন হোক সেই রাজ্যের পুনরুদ্ধার হোক এবং ভারত মায়ের মধ্যে থেকেই ভারতের মধ্যে থেকেই আর সেই রাজ্য বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে থাকুক কারণ কোচবিহার রাজ্যের একটা বড় ইতিহাস আছে সেই ইতিহাস আপনারা জানতে হবে কোচবিহার রাজবংশের বিভিন্ন রাজার পঞ্চাশ জনের বেশি রাজা সেখানটা করেছে তার আগে কোচবিহার আগে কামতাপুর কামতাপুরে আটশো বছরের কথা বলা হয়েছে এবং তারও আগে আর প্রাকুর বাংলার নাম তো রামায়ণ মহাবার্গ নেই কিন্তু প্রাক জনীশপুরের কথা সেখানটা বলা আছে এবং সেই সময়তেও আর এখানকার আমাদের রাজা নরকাসুর যে হিন্দু পর্যন্ত তার রাজসভা থেকে তাড়িয়ে দিচ্ছে রাত্রে ভাবে ক্ষমতাশালী ছিলেন তার ছেলে ভাবনার্থ তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এগুলো পৌরাণিক কাহিনীতে আছে সেজন্য আমরা চাই যে কথা আপনারা বলছেন যে কোচবিহার যিনি মাননীয় মন্ত্রী মাসে একটাকে বলেন যে রাজা ভাত খাও যাবে এটা আপনি শুনে রাখুন যে রাজা ভাত খাও কখনো পশ্চিমবঙ্গের অংশ ছিল না কারণ কোচবিহার মহারাজের ছোট শরীফ কোচবিহারের যে মহারাজ বিশ্বসিংহ তার ভাই শিষ্যসিংহ তারা বলছিল ছিল বৈকুণ্ঠপুরের রাজত্ব যেটা কোচবিহার আলিপুরদের এই সমস্ত এলাকা নিয়ে রয়েছে আর সেই এলাকা ছিল রাজা ভাত খাও সেই রাজা ভাত খাও কখনো পশ্চিমবঙ্গের অংশ

উন্নয়ন হোক উত্তরবঙ্গ বক্তব্য রাখতে চান আজকে উত্তরবঙ্গ থেকে কেন একজন মুখ্যমন্ত্রী সাতাত্তর বছর হয়ে গেল কেন একজন মুখ্যমন্ত্রী ছেড়ে স্বরাষ্ট্রমন্ত্রী কেন হয়নি একজন অর্থমন্ত্রী

ছত্তিশগড় হয়েছে তেলেঙ্গানা হয়েছে কিন্তু আমাদের এই রাজ্যে এই কাহিনী